Dristy home design and কনস্ট্রাকশনের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে আপনাদের একটা দৃষ্টিনন্দন বিল্ডিং দেখাবো, পুরোটা ব্লকের তৈরি। বাংলাদেশে ব্লকের 100% লাইসেন্স দেওয়া হয়েছে, তারই আলোকে গোপালগঞ্জে দুর্যোগকালীন আবাসন স্থল, অর্থাৎ আমরা সাইক্লোন সেন্টার দেখেন, পুরোটা 100% ব্লক দিয়ে তৈরি একটা মেগা প্রজেক্ট, অত্যন্ত চমৎকার। বাংলাদেশে যারা এখনো কাঠ দিয়ে পোড়ানো, কয়লা দিয়ে পোড়ানো ভাটার ইট ব্যবহার করেন, তাদের জন্য দৃষ্টিনন্দন একটা কাজের উদাহরণ যে এখন সারা বাংলাদেশে ব্লকের মাধ্যমে ব্রিক্সের অভাব পূরণ করা হবে। অত্যন্ত চমৎকার এবং দৃষ্টিনন্দনভাবে শুধু কলামগুলোতে পেইন্ট এবং ব্রিকের পরিবর্তে ব্লক ইউজ করা হয়েছে। ব্লক যে সারা বাংলাদেশে একটা আলোড়ন তৈরি করবে তারই বাস্তব নিদর্শন। এখনও যারা ব্লককে স্ট্রাকচারের পরে গাঁথনির কাজে ব্যবহার করতে ভয় পাচ্ছেন তাদের জন্য আমার এই ভিডিও। আমরা অর্থাৎ Dristy home design and construction আগামীতে ব্লক নিয়েই কাজ করবে, অর্থাৎ ইটের বিকল্প হিসেবে সারা বাংলাদেশে ব্লকের বিল্ডিং তৈরি হবে। ব্লকের উপকারিতা দেখেন যে ব্রিক দিয়ে গাঁথনি করলে আপনার প্লাস্টারের একটা কাজ করা লাগতো, পেন্টের কাজ করা লাগতো, কিন্তু ব্লক দেখেন, ব্লকের সাইজ সুন্দর, শেপ সুন্দর হওয়ার কারণে আপনার পেন্ট ছাড়াই কতটা আকর্ষণীয় এবং দৃষ্টিনন্দনভাবে সাজানো যায় তারই বাস্তব নিদর্শন এই দুর্যোগকালীন আবাসন প্রজেক্ট।
দেখেন কতটা সুন্দরভাবে স্ট্রাকচার করে জাস্ট আপনি ব্লকের গাঁথনি করলেই আপনার ভেতর এবং বাইরে কোনো দিকেই আপনার প্লাস্টার করার প্রয়োজন হবে না। আপনি চাইলে দীর্ঘদিন প্লাস্টার ছাড়াই আপনি এই ব্রিকের বিকল্প ব্লকের বাড়িতে বসবাস করতে পারবেন। ব্লক এবং ব্রিকের মধ্যে পার্থক্য হচ্ছে, সাধারণত একটা ব্লক 8টা ইটের সমান কাজ জায়গা দখল করে এবং গাঁথনিও দ্রুত হয়, গাঁথনিতে বাঁকাতারা হওয়ার সম্ভাবনা থাকে না। আপনি চাইলে পয়েন্টিং গাঁথনি করে আপনার পেন্টের প্রয়োজন হবে না। তাই ব্রিকের চেয়ে গাঁথনিতে ব্লক ইউজ করা আমার পক্ষে যুক্তিসঙ্গত অবশ্যই, কারণ হচ্ছে ব্লক ওজনে অনেকটা হালকা হয়, অর্থাৎ 1 কিউবিক মিটারে যদি ব্রিকের ওজন 1600 কেজি হয়, তাহলে 1 কিউবিক মিটারে 1440 কেজি, প্রায় 160 কেজি ওজন কম হয়। তাই এটি ওজনে যেমন হালকা, তেমন 8টা ইট সমান একটা ব্লক। এই ধরনের ব্লকও ইউজ করতে পারেন। আবার ব্রিকের ডিজাইনেই, অর্থাৎ একটা ব্রিকের যে সাইজ 9.5, 4.5 এবং 2.75, সেই ধরনেরও ব্লক ইউজ করে আপনি অত্যন্ত দৃষ্টিনন্দন প্রজেক্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ব্লক দিয়ে বাড়ি করার মানসিকতা তৈরি করবেন, গাছপালা কেটে ইটের ভাটাকে পরিহার করবেন, কারণ সর্বজন স্বীকৃত এখন ব্লক দিয়ে বাড়ি তৈরির পারমিশন সরকার দিয়ে দিয়েছে। আবারও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।